এই পৃথিবীর সকল মানুষের উপর মহান আল্লাহতালা অনেক বেশি দয়ালু এবং এই পৃথিবীর সকল মানুষকে মহান আল্লাহতালা ভালোবাসেন। এই কারণেই মানুষ যতই পাপের কাজ, যতই গুনাহের কাজ করুক না কেন, মহান আল্লাহতালা তাদেরকে জানিয়ে দেন, তোমরা যতই পাপের কাজ করো না কেন, কোনোদিনই মহান আল্লাহ তাআলার রহমতের উপর নিরাশ হবে না। একটি মাত্র বার কেউ যদি মহান আল্লাহ তাআলাকে মন থেকে ডাকে আর মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, আর মনের ভিতরে যদি সততা থাকে, সে যদি মন থেকে মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে থাকে, মহান আল্লাহতালা তখন তাকে শুধু ক্ষমাই করবেন না, তার পূর্বের জীবনের যত গুনাহ রয়েছে গুনাহের কাজকে মহান আল্লাহতালা নেকি দ্বারা পূর্ণ করে দিবেন। মহান আল্লাহতালা তার বান্দার প্রতি অসীম দয়ালু। এই কারণেই আমাদের ধর্মে ইসলামে যেই সকল বিষয় হারাম ঘোষণা করা হয়েছে, তার প্রত্যেকটি জিনিসই আমাদের জন্য কোনো না কোনোভাবে ক্ষতিকর, কোনো না কোনোভাবে সেই জিনিসগুলো আমাদের জীবনে ক্ষতি করে, ক্ষতিগ্রস্ত করে। এই কারণেই মহান আল্লাহতালা ওই সকল বিষয় থেকে আমাদের দূরে থাকতে বলেছেন, যাতে করে আমরা ভালো থাকতে পারি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বর্ণনা করেন, আমার উম্মতের প্রত্যেকটি ব্যক্তি জান্নাতে যাবে, কিন্তু সেই ব্যক্তি জান্নাতে যাবে না যে জান্নাতে প্রবেশ করতে চায় না। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলো, এমন কোন ব্যক্তি রয়েছে জান্নাতে প্রবেশ করতে চায় না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আমার কথার অনুসরণ করে না সেই ব্যক্তি জান্নাতে যাবে না। আল্লাহতালা আমাদের উপর দয়া করে এই পৃথিবীতে নবীদের প্রেরণ করেছেন, যাতে করে তারা আমাদের সঠিক পথ দেখিয়ে দিতে পারেন। একটি মানুষের জীবন ব্যবস্থা কিরকম হওয়া উচিত এই বিষয়গুলো আমাদের জানিয়ে দিতে পারেন। শুধু মানুষের ব্যক্তিগত জীবন নয়, সামাজিক জীবন, রাষ্ট্র জীবন কিভাবে গঠন করতে হবে, এই সকল কিছুই মহান আল্লাহতালা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যাতে করে পৃথিবীর ভারসাম্য বজায় রাখা যায়, যাতে করে কারো উপর জুলুম না হয়। আর আজকে আমরা এই সকল বিষয় থেকে দূরে সরে যাওয়ার কারণেই মুসলিম জাতি দিনের পর দিন ধ্বংস হয়ে যাচ্ছে, মুসলিম জাতির অনেক অবনতি হয়ে গেছে। আজকে বিশ্বে বিভিন্ন জায়গায় মুসলিমদের উপর নির্যাতন করা হয়, আর একটি মাত্র কারণ, কারণ আমরা নিজেদের ধর্ম থেকেই সরে গেছি। আমরা এখন অন্য কারো বিধান, অন্য কারো ধর্মকে পালন করছি। আমরা এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, সুন্নাহ, তার জীবন কিছুই অনুসরণ করছি না। আমরা অনুসরণ করি নাস্তিকদেরকে। এই পৃথিবীকেই জীবনের সবচাইতে বড় লক্ষ্য হিসাবে মনে করে। আর আমরা মুসলিম হয়েও এই নাস্তিকদের মতোই আমরা এই পৃথিবীর দিকে আকৃষ্ট হয়ে গেছি। পৃথিবীর লোভ আমাদের হৃদয় তৈরি করে ফেলেছি। আল্লাহতালা আমাদেরকে বোঝার, ইমানি জীবন গঠন করার তৌফিক দিন। আমিন।